আমরা কলকাতার বেথুন রোডে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বেথুন রোডের সাদা রঙের Shree Shree Nistarini Devi Kali Mandir. আপনাদেরকে দেখাবো, মাকেও দর্শন করাবো, কিন্তু এখন আরতি হচ্ছে বলে বাইরেতে সব ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছে। এখানে হঠাৎ দেখলাম কালিদাকে, ওই তো কালিদাও আছে এখানে। এবার আরতি শেষ হয়ে গেল, এইবার মন্দিরের দরজাটা খুলবে, আমরা দর্শন করব, আপনারাও দর্শন করতে পারবেন।
একবার খুলতে দেবে দেখতে পাচ্ছি।
শ্রী শ্রী নিস্তারিণী দেবী মন্দির দর্শন করবেন। মন্দিরটা দেখুন বাইরে থেকে কত সুন্দর লাগছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তোরণ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দক্ষিণেশ্বরের আদলের, দক্ষিণেশ্বরের আদলে শিব মানে তোরণটা দেখুন, এক দুই তিন চার পাঁচটা তোরণ, এবং দুপাশে দেখতে পাবেন শিবলিঙ্গ, মানে শিব ভোলে বাবার মন্দির রয়েছে।
আর দুটো শিব মন্দির, সামনে যে দুটো দেখছো শিব মন্দির।
দুটো দুটো করে তোরণ রয়েছে, সেটাও আপনাদেরকে দর্শন করাই। আপনারা আসবেন বেথুন রোডে, বেথুন রোডে আসলেই শ্রী শ্রী নিস্তারিণী দেবীর মন্দির আপনারা দর্শন করতে পারবেন। এই মন্দিরটি কত সালে শুরু হয়েছিল সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে শ্রী শ্রী নিস্তারিণী দেবী কালী মন্দির, কলকাতা পৌর সংস্থা। এই মন্দিরটি বাংলায় বারোশো বাহাত্তর বঙ্গাব্দ এবং খ্রিস্টাব্দ হচ্ছে আঠেরোশো পঁয়ষট্টি, আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। আর এখানে যে মা নিস্তারিণী মা রয়েছেন তাকে আপনাদের দর্শন করাবো। আমাদের দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মা একই রূপ, এটা একটু একটু ছোট, সেটা আপনাদের দর্শন করাবো। আর এই যে
আরো দেরি হবে, আরো দেরি হবে, দেরি হবে না।
আপনারা নিস্তারিণী মাকে দর্শন করুন। এখন আরতি চলছে বলে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। আপনারা ভবতারিণী মাকে দেখেছেন, দর্শন করেছেন দক্ষিণেশ্বরে, সেই আদলে মন্দির নিস্তারিণী মা দর্শন করে নিন বাইরে থেকে।
টাইমও লেখা আছে সাতটা থেকে দশটা সকাল, বিকেলে ছটা থেকে।
সকাল সাতটা থেকে দশটা মন্দির খোলা থাকে, আবার বিকেলবেলা খোলা হয়। টাইমগুলো দেওয়া আছে, আপনারা একটু দর্শন করে নিন। এখন ভোলে বাবার পুজো হচ্ছে, মন্দিরে গেট বন্ধ আছে, দুপাশে ভোলে বাবার মন্দিরে পুজো হয়ে যাওয়ার পরে এই দরজা খুলে দেওয়া হবে।